ফুলহর নদী ভাঙন কবলিত এলাকা পরিদর্শনে এসে বিক্ষোভের মুখে পড়লেন মন্ত্রী ও ভিডিও। হাতে লাঠি নিয়ে মন্ত্রী ও ভিডিওকে তাড়া করলেন গ্রামের মহিলারা। নৌকায় উঠে প্রাণ বাঁচালেন তারা। ঘটনাটি ঘটেছে রবিবার দুপুরে মালদহের হরিশ্চন্দ্রপুর দুই নম্বর ব্লকের ইসলামপুর গ্রাম পঞ্চায়েতের রশিদপুর গ্রামে। রবিবার দুপুরে নদী ভাঙন কবলিত রশিদপুর এলাকা পরিদর্শনে আসেন রাজ্যের প্রতিমন্ত্রী তাজমুল হোসেন ও হরিশ্চন্দ্রপুর দুই নম্বর ব্লকের ভিডিও তাপস কুমার পাল সহ প্রশাসনিক কর্মকর্তারা। ভাঙন পরিদর্শন শেষে গ্রামবাসীরা বিক্ষোভ দেখাতে শুরু করেন। তড়িঘড়ি মন্ত্রী ও ভিডিওকে নৌকা করে অন্যত্র নিয়ে যাওয়া হয়। ঘটনাস্থলে পর্যাপ্ত পুলিশ বাহিনী মজুদ থাকায় অপ্রীতিকর ঘটনা ঘটেনি। প্রসঙ্গত, বেশ কয়েকদিন ধরে ফুলহর নদীতে জল মারাত্মক বৃদ্ধি পেয়েছে, আর এর ফলে নদীর তীরবর্তী রশিদপুর অঞ্চল ভীষণভাবে ক্ষতিগ্রস্ত। গ্রামের মধ্যে ঢুকে গিয়েছে নদী। ইতিমধ্যে বেশ কয়েকটি দোকান সহ বাড়ি জলের তলায় চলে গিয়েছে, কিন্তু এখনো পর্যন্ত কোনো সরকারি ত্রাণ ব্যবস্থার দেখা।
আর এই দিন প্রশাসনিক কর্তা সহ জনপ্রতিনিধিরা এলাকায় ঢুকতেই স্থানীয়দের বাধার মুখে পড়তে হয়। এই নিয়ে ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে হরিশ্চন্দ্রপুর থানা এলাকা জুড়ে। Bureau report, Hind news.
এখানে
ঘটনা হয়েছে স্যার, এখানে নদী কাটছে, আমাদের বাড়ি ঘর মানে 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 পড়ে গেছে। হ্যাঁ, এ আপনি আপনারা দেখেন, হ্যাঁ, চারটা বাড়ি পড়ে গেছে। মকবুল শেখ, বালকা শেখ, আব্বু শেখ, আলম শেখ, মেডুল শেখ, মানে সাইদুল শেখ, ইস্তেখার। হ্যাঁ, আমাদের বাড়ি পড়ে পড়ে গেছে।
কোন গ্রামে হয়েছে?
এটা রসিদপুর দক্ষিণ বকরিয়া।
কিভাবে বাড়ি পড়লো?
বাড়ি নদী মানে কাটে, নদী কাটে, ভাঙন খুব জোরাল আছে।
মানে আপনারা কি আতঙ্কে আছেন?
জি, আমরা আমরা রাত মানে মানে ঘুমাচ্ছি না, রাত মানে আমরা ঘুমাচ্ছি না।
আছেন?
রোড রোড কেটে গেছে, আমাদের বাড়ির সাথে রোড কেটে গেছে, দুটা বাড়ি পড়ে গেছে এখন, মানে দুটা তিনটা বাড়ি এখন মানে এই পড়- পড়বে।
কোন কোন গ্রামে ভাঙন হচ্ছে?
এই আমাদের রসিকপুর দক্ষিণ কোরিয়া, এটা মানে গোবরাঘাট, এখানে বেশি মানে ব্যবস্থা খুব খারাপ।
আপনার নাম?
আমার নাম শেখ আলম, বাড়ি রসিকপুর দক্ষিণ কোরিয়া।
বাড়ি? ছিলেন।
আজকে আমরা রশিদপুর গ্রামে গেছিলাম। ইসলামপুর অঞ্চল, ইসলামপুর গ্রাম পঞ্চায়েতের অধীন রশিদপুর একটা গ্রাম আছে। সেই রশিদপুর গ্রাম এবং উত্তর ভাকুরিয়া, রশিদপুর, কাওয়াডোল, মীরপাড়া, ঘারাইয়া, এই বিচ্ছিন্ন এলাকা। যে রশিদপুর গ্রামে এমন অবস্থা আছে, ইরিগেশন ডিপার্টমেন্টকে আমরা বারবার বলেছি এবং ইরিগেশন ডিপার্টমেন্ট কিছুটা কাজ করেছে। ইরিগেশন ডিপার্টমেন্টকে আরও বলবো যে খুব যুদ্ধকালীন কাজটা করতে, যেন আমরা তৎকালীন তৎক্ষণাৎ আমরা যেন রশিদপুর গ্রামবাসীকে বাঁচাতে পারি, তার জন্য ইরিগেশন ডিপার্টমেন্টকে বলবো। পাশাপাশি ইরিগেশন মিনিস্টারকে আমি বলবো, আমাদের ডিএম সাহেবকে বলবো, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমি আমরা এখানে এসেছি। মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা জানাবো যে বিষয়টি খুব গুরুত্ব সহকারে দেখার জন্য, এবং ইমিডিয়েট তার আগে ইরিগেশন ডিপার্টমেন্ট অনেক কাজ করেছে। এবং এখান থেকে যে খগেন মুর্মু পাস করেছে, সে আজ পর্যন্ত আমরা তো বরাবর এখানে আসছি, এই বিচ্ছিন্ন গ্রামে আমরা বারবার আসছি, কিন্তু এখান থেকে এত ভোট নিয়ে যে খগেন মুর্মু পাস করেছে, কিন্তু তা তার কোনো পাত্তা নাই। এই এই যে এত মানুষের যে দুর্দশা, এই দুর্দশার পাশে কিন্তু খগেন মুর্মু নাই, আমরা কিন্তু আছি। এই ক্ষোভটা খগেন মুর্মুকে দেখানো উচিত। আমরা এই উত্তর বাঁকুড়িয়া রশিদপুর কাওয়াডোলের জন্য বিভিন্ন রকম ব্যবস্থা করছি, জলের ব্যবস্থা করেছি, বিদ্যুতের ব্যবস্থা করেছি, বিদ্যুতের ব্যবস্থা করেছি, সমস্ত রকম ব্যবস্থাপনা আমরা করেছি। এই গ্রামকে বাঁচাবার জন্য আমরা অনেক রকম চেষ্টা করেছি। আমাদের দিদি অনেক রকম, আমরা দিদির কাছে গিয়ে অনেক রকম কাজ আমরা করেছি। আমাদের সরকার আমাদের সরকার বারবার এই এই কাজগুলো করছে। প্রায় প্রায় বিশ পঁচিশটা বাড়ি পড়েছে। এখন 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 আমরা বিডিও সাহেব, আমাদের কর্মাধ্যক্ষ, ডিএমডিসি সবাই এসেছিলো, সভাধিপতি সভা সভাপতি এসেছিলো। আজকে আমরা সবার সাথে ভিজিটটা করলাম এবং ওদেরকে আশ্বাস দিলাম যে আপনারা নিশ্চিন্তে থাকুন, আমরা আপনাদের পাশে আমাদের সরকার আছে।
রশিদপুরে ভাঙনের খবর পেয়েছি, তো ওটা আমরা সবাই মিলে দেখতে আসলাম। আমাদের সাথে অনারেবল এমওএস স্যার আছেন, আমার পঞ্চায়েত সমিতি সবাই আমরা মোটামুটি চলে এসেছি এখানে। তা আমরা এখানে পরিস্থিতি দেখলাম, মানুষের সাথে কথা বললাম, সাধারণ মানুষের সাথে ওদের প্রয়োজনের কথা শুনলাম, সেই অনুযায়ী ব্যবস্থা নেব। আর যা পরিস্থিতি দেখলাম সেটা আমরা কি করা যায় না করা যায় আমরা আমি আমার হায়ার অথরিটির সাথে কথা বলব। হুম,
তো সেটা নিয়ে আপনাদের কি বক্তব্য?
ওদের ক্ষোভের কথা শুনলাম, ওদের খুব জাস্টিফাইড, এবং সেটা তো ওই যে বললাম যে কী করা যাবে না করা যাবে, কারণ এখানে যে কাজের যা কাজ করা যাবে সেটা তো শুধু আমাদের পঞ্চায়েত সমিতি বা আমাদের পক্ষে তো সম্ভব না। তো আমরা সেটা আমি হায়ার অথরিটির সাথে কথা বলব, তাদের ডিসিশন অনুযায়ী কী হবে সেই অনুযায়ী আমরা করব কাজ।